Welcome to my channel Tripura Study and Job Everyday. তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কি নিয়ে আলোচনা করব। শূন্যপদ পূরণে গতি চাই বেকার সমাজ। কি বলা হয়েছে নোটিশে, চলো সম্পূর্ণ বিস্তারিত বলছি। আজকের ফরিয়াদ, স্টাফ রিপোর্টার, 3ই জুলাই। বেকারদের দাবি, শূন্যপদ পূরণে সরকারের গতি বাড়ুক। ধীর গতিতে চলছে পাইপলাইন চাকরির প্রক্রিয়া। রাজ্যে বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে বিরাট শূন্যপদ রয়েছে। বর্তমান সরকারের আমলে শূন্যপদ পূরণে সরকারের ভূমিকা সম্পর্কে জানতে চাওয়া হলে বারংবার সরকারের মন্ত্রীদের থেকে বিধায়করা বলে থাকেন ধারাবাহিক প্রক্রিয়া। কিন্তু রাজ্যে বেকার যুবক যুবতীদের প্রশ্ন হচ্ছে এখানেই যে ধারাবাহিক প্রক্রিয়া বিভিন্ন দপ্তরের শূন্য পদগুলিতেও যে নিয়োগ করা হয় তা সম্পূর্ণ করতে প্রায় 3 থেকে 4 বছর লাগিয়ে দেয়। রাজ্যে এমন কিছু দপ্তর রয়েছে যেখানে বিজ্ঞপ্তি জারি করে সেই প্রক্রিয়া বাতিল করে দেয়। বেকার যুবক যুবতীরা বারংবার দপ্তরগুলোতে এসে ডেপুটেশন প্রদান করলেও কাজের কাজ কিছুই হয়নি। বিশেষ করে রাজ্যে কারা দপ্তর এবং অগ্নি নির্বাপক দপ্তরগুলোর চাকরি নিয়ে একটা ধোঁয়াশা রয়ে গেছে। বর্তমান অবস্থায় তা নিয়ে রাজ্যের যুবক যুবতীরা সংশয়ে রয়েছে। বহু বেকার যুবক যুবতীদের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু এই সকল দপ্তরে নিয়োগ প্রক্রিয়া খুব ধীর গতিতে চলছে। তো বেকাররার একটাই দাবি যে এই প্রক্রিয়াগুলো যাতে দ্রুত সম্পূর্ণ করা হোক। বিশেষ করে জেল পুলিশ এবং ফায়ার সার্ভিসের ক্ষেত্রে জেল পুলিশের ক্যান্ডিডেটরাও অনেক আগ্রহ করে বসে আছে যে Tripura Government তাদের অফার লেটার দেবে। তার সাথে ফায়ার সার্ভিস ক্যান্ডিডেটরাও বসে আছে। তাই অনুগ্রহ করে সরকারকে বলছি যে এই দুটো বিষয়ের উপর নজর দিতে, Tripura Fire Service and Tripura Jail Police. নমস্কার।